আমার আপন বলতে কেউই নাই। আর ভাবির কাছে থাকি, সেও যদি মনে কর কাজ করলে ভালো, আর কাজ না করলে ভাবি আমার খাবার দেয় না। আর বিয়ের পর স্বামীই হবে আমার সব কিছু, স্বামী আমার আপনজন হয়ে থাকবে। সে যেভাবেই আমার চালাবে আমি এভাবেই চলবো, দরকার হয় আমি তার দাসী হয়ে থাকবো।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। তো দর্শক, এখানে অনেকে অসহায় মেয়েরা আসে, হয়তো আপনারা অনেকে ভাবেন যে সবাই প্রতারক, আসলে সবাই তো আর খারাপ না, এর মধ্যে ভালো মন্দ আসে। তো আমরা আপুর গল্পটা শুনবো, তো জানবো আপু কি জন্য ইউটিউবে আসলেন। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই, অনেক কষ্টে আছি।
আচ্ছা, তো আপু আপনার নাম কি?
আমার নাম সুমি,
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
আমি থাকি ঢাকা রূপনগর।
রূপনগরে থাকেন। ভাড়া বাসা না আপনার জায়গা জমি আছে?
হুম। না ভাই, জমি জমা নাই।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেকেই বলে যে ইউটিউবে করলে ভিডিও করলে একটা ভালো মনের মানুষ পাওয়া যায়, এর জন্য ভিডিওর সামনে আইসি। এরকম একটা ভালো মনের মানুষ যদি পাই আর আমার দায়িত্ব নিয়ে পাশে এসে দাঁড়ায়, তাহলে সে যদি আমার দায়িত্ব নেয় অবশ্যই আমি তাকে বিয়ে করব।
একটু লাগায় রাখেন, গেটগুলা লাগায় চাপায় রাখেন, তাহলে ঢুকবো না। আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার একটা ভাবি, তার সৎ ভাবি আছে, ভাই নাই।
আচ্ছা, ভাই? ভাই নাই? বাবা?
বাবা আছে, বাবা আর একটা বিয়া করে লাইছে।
মা?
মা নাই, মা মারা গেছে আজকে 3 বছর।
থাকেন কার কাছে?
থাকি ভাবির কাছে এখন বর্তমান।
কি করেন?
কাজ করি, বাসা বাড়ির কাজ।
তো কাজ না করলে কি ভাবি খাওন দেয়?
না, কাজ করে দিলে ভালো, আর কাজ না করলে ভাবি অনেক ধরনের কথাবার্তা বলে।
দেয় না। তো এই যে আপনার এখন বিয়ের বয়স হয়েছে, ভাবি কি কোনো চিন্তা ভাবনা করে?
না না, এগুলো চিন্তা ভাবনা করে না। তাই আমি নিজের পায়ে আমি নিজেই আমি বলছি যে একটা ভালো মনের মানুষ যদি পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি আমার দায়িত্ব নেয়, আমার বিশ্বাস দেখাক, তা আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে না আপনার?
বাস্তবতা আমার কোনো সম্পর্ক নাই কারোর সাথে, পছন্দও নাই। আমি ভিডিওর সামনে আইছি যে আমি একটা ভালো মনের মানুষ চাই, বয়স্ক না, ইয়ং।
এখন তো মনে করেন আপনার দিন দুনিয়ায় তেমন কেউ নাই আপনজন, এখন বিয়ের পর তো স্বামী হবে আপনার আপনজন, ঠিক না?
না, হ্যাঁ হ্যাঁ, আমি ওই রকমই একটা মানুষ চাই যে সেই আমার সব কিছু দায়িত্ব নিয়ে সেই আমার আপনজন হয়ে থাকবে।
আচ্ছা, তো দর্শক, আপনার সুমি আপুর কথা শুনলেন। সুমি না?
হ্যাঁ, আমার নাম সুমি।
নাম্বারটা 01309615150। আমি নাম্বারটা আবারও বলছি, 01309615150। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।